এটা হচ্ছে থাই বেল, যেটা হচ্ছে কাঁটা ছাড়া।
আচ্ছা,
কাঁটা ছাড়া এই দেখেন, এই গোড়ো ব্যাগে, ছোট্ট ব্যাগে বেল ধরছে দেখেন, এই দেখেন নিচে গোড়ার থেকে এই যে কুড়ি এসছে।
আর এই হচ্ছে জোর কলম।
হ্যাঁ, এই জোর কলম, এখান থেকে ব্রাঞ্চ এসছে, এই কুড়ি চলে এসছে। প্রচুর ফুল এসছিল, কিন্তু এই দেখেন গুটি সব কেটে গেছে। এই দেখেন এটা আবার বড় হয়ে গেছে, এগুলো আবার ছোট, এই উপরে এইসব ছোট ছোট ধরছে, এই দেখো মাথায়।
এখান তো একটা সাইজ ভালোই বড় হয়ে গেছে। বাহ, আবার এদিকে মাথা অবধি ফল আছে।
হ্যাঁ, এইদিকে আবার এই গুটি ধরছে ছোট ছোট।
তো এর চারার কি দাম রেখেছেন দাদা?
এগুলো চারার দাম রেখেছি, ছোট চারা, বড় চারা আর নেই, এটা বিক্রি হয়ে গেছে যদিও। ছোট চারা আছে, ওগুলোর দাম রেখেছি আশি টাকা। হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি, দেখুন এই সব গোরো ব্যাগে আছে,
একদম সব রেডি প্ল্যান।
একদম পুরো ফল সাইজ হয়ে গেছে। এক মাস পরে ফল ম্যাচুরিটি হয়ে যাবে, এক থেকে দেড় মাস পর।
এই ভিডিওটা কি সমস্ত কি এরকম রেডি প্ল্যান থাকবে?
হ্যাঁ, রেডি প্ল্যানই থাকবে সব।
বাহ, আর ছ মাস পরে আসছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। প্রচুর চারা স্টক দেখাবো, সব রেডি প্ল্যান। প্রথম ভিডিও রেডি প্ল্যান থাকবে, দ্বিতীয় ভিডিওয় ছোট চারা থাকবে। তো এ চারা কি দাম রেখেছেন?
এগুলো রেখেছি ছশো টাকা করে। এগুলো ছ ফুট হাইট আছে,
আচ্ছা, পুরো ঝাড়ালো তো।
ঝাড়ালো পুরো রেডি। মানে দর্শক বন্ধুরা শুধু আসবে, নিয়ে যাবে, বাড়িতে রাখবে, এক মাস পরে ফল কেটে খাবে। এটা হচ্ছে অল টাইম কমলা।
আচ্ছা,
শুধু দর্শক বন্ধুদের একটুখানি বলবো যে ভিডিওটা খালি দেখুন, শুধু দেখতে থাকুন, অনেক কিছু আছে, অনেক কিছু দেখার আছে। কারণ আজকে সবই এরকম রেডি প্ল্যান দেখানো হবে এই ভিডিওতে। এগুলো পুরো এই ফলধারা গাছ, একদম টপে রেডি গাছ, ঝোপালো।
কি দাম আছে?
এগুলোর দাম রেখেছি চারশো টাকা।
এটা চারা না মাদার প্ল্যান দাদা?
এগুলো মাদার প্ল্যানের মতনই গাছ সব, মানে এ গাছ দোবার গাছ না, নার্সারিতে বিশাল একটা এ। কিন্তু আজকে অনেক দিন ধরে তুমি আসো না, ওই জন্য তোমার ভিডিওতে আপডেট দেবো। আজকে সব এরকম ঝোপালো ঝোপালো পুরো রেডি গাছ, মানে নিয়ে যাবে আর ফল খাবে।
তো এই গাছটার কি দাম রেখেছে? আচ্ছা, এই গাছটার কি দাম রেখেছে?
এ গাছটার দাম রেখেছি আটশো টাকা।
শুধু টাকা দেখলে হবে না, গাছটা দেখো দাদা চাককে রেখেছে, প্রচুর কষ্ট হচ্ছে, মানে এত ভারী আর এত ডালপালা ভর্তি।
চারিদিকে। এটা হচ্ছে মুজাফফরপুর সাই লিচু।
আচ্ছা,
এই লিচুটা দেখেন, মানে এত বড় বড় মোটা গাছ, এই দেখেন মনে হবে মাটিতে হয়ে আছে একদম।
তো অনেকে তো বলতে পারে যে মাটিতে হয়ে আছে এত মোটা গাছ। আমি একটু আগে প্যাকেটটা দেখিয়ে দিই।
প্যাকেটটা দেখো আর গাছগুলো দেখো খালি,
বাহ, সাইন দেখো।
এতে সব ফল ছিল।
আচ্ছা, ফল ছিল।
হ্যাঁ, সব রেডি গাছ একদম।
আচ্ছা, এই গাছের কি দাম আছে?
এ গাছের দাম রেখেছি সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটা।
আচ্ছা, এ তো খাবার মতন হয়ে গেছে মনে হচ্ছে।
খাবার মতো হয়ে গেছে।
বাহ, কালার চলে আসছে হালকা।
হ্যাঁ, এ পুরো রেডি গাছ একদম।
তো এটা কি দাম আছে?
এগুলোর দাম রেখেছি সব চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, পুরো রেডি গাছ।
কি মালটা আছে দাদা?
এটা অ্যাকচুয়ালি সুইট মালটা, কিন্তু এইটা আমি বসিয়েছিলাম, আমি নিজেরই খেয়াল ছিল না, তা আমি এর ফল খেয়েছি, মানে কিছুদিন আগে আমি ফল খেয়েছিলাম, তা খুবই মিষ্টি হয়েছে।
আচ্ছা, বাহ, এখনো গাছে জালি, কিন্তু এখানে সাইজটা দেখো দুশো থেকে আড়াইশো গ্রাম এসে গেছে অলরেডি।
হ্যাঁ, ওটা। আর এদিকে আবার ছোট এই যে হয়েছে, এগুলো সব ছোট।
তো এ গাছটার কি দাম রেখেছেন?
হুম, এসব গাছগুলো অ্যাকচুয়ালি বেচার ইচ্ছা ছিল না, নার্সারির একটা শো ছিল, কিন্তু অনেক দিন পর তুমি এসছো, ওই জন্য রেডি গাছ যা আছে দর্শক বন্ধুদের বলবো যে আমার কাছে এসে নিয়ে যান, খুব কম দামেই পাবেন। এসব গাছগুলোর দাম রেখেছি সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
বাহ, অপূর্ব গাছ।
এসব টপে সেট করা আছে, একটু তুলে দেখিয়ে দেই।
ডেরাম, হাফ ডেরামে আছে।
হ্যাঁ, হাফ ড্রামে আছে, একদম পুরো ঝোপালো গাছ, রেডি গাছ। এটা হচ্ছে রামবুটান।
আচ্ছা,
রামবুটান এগুলো হচ্ছে আপনার এন এইটিন ভ্যারাইটি।
ইউনিটটি নাকি?
এগুলো পুরানো গাছ, অনেক পুরানো গাছ, সব ঝোপালো রেডি গাছ।
দাম কি রেখেছেন?
এগুলোর দাম রেখেছি হাজার টাকা করে। এটা হচ্ছে সবুজ আমলকি, যেটা গ্রিন আমলকি বলে।
আচ্ছা,
এ এরকম বড় বড় হাইটের গাছ পেয়ে যাবেন আমার কাছে।
আর এই গাছের কিন্তু আমরা দাদার মাদার প্ল্যান্টে ফল দেখিয়েছিলাম সামনে বারে।
হ্যাঁ
তো এদিকে তো দেখছি রেড আমলকিও আছে, একটু দেখান।
হ্যাঁ, রেড আমলকিও বড় আছে, একদম পুরো রেডি। এগুলো সব রেড আমলকি, এরকম পুরো রেডি গাছ।
আচ্ছা, অনেকেই তো বলতে পারে যে দাদা মাদার প্ল্যান করে রেখেছে, দাদা একটু তুলে দেখান।
আমলকি ছ পাঁচ সাড়ে পাঁচ ফুট ছ ফুট হাইট আছে।
একদম রেডি প্ল্যান।
হ্যাঁ,
বাহ, এটা কি দাম আছে?
এগুলোর দাম রেখেছি তিনশো টাকা। এটা হচ্ছে থাই অল টাইম আম, বছরে দু তিনবার চারবার করে হচ্ছে, মানে অটোমেটিক ফুল ফল এসেই যায়, কিন্তু এটা সেইভাবে কিন্তু খেতে ভালো না।
না, আচার করার জন্য বেশ।
হ্যাঁ, আচার চাটনির জন্য ঠিক আছে।
এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি একশো ষাট টাকা। এটা হচ্ছে আট টু ই টু রেড, লাল কালারের আম হয় এটা, সব পুরানো গাছ।
আচ্ছা,
গাছটা দেখুন কি সুন্দর।
বাহ,
এগুলো সব তিন বছর সাড়ে তিন বছর করে বয়স, শুধু কেরিতে বলে ওই জন্য এর গ্রোথটা কম।
কি দাম আছে? কি দাম রেখেছেন এখানে?
এগুলোর দাম রেখেছি সাড়ে চারশো টাকা। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল।
আচ্ছা,
অনেক বন্ধুরা আমার কাছে বলে এসে যে আমি মিষ্টি তেঁতুল লাগিয়ে আমার ফুল ফল হচ্ছে না।
আমি নিজেই বসিয়েছি আজকে দু বছর, ফুল আসছে না।
হ্যাঁ, অনেকে বলছে, আবার অনেকে বলছে যে মিষ্টি হবে তো, কিন্তু প্রত্যেক দর্শক বন্ধুদের বলবো মিষ্টি তেঁতুল যদি অরিজিনাল নিতে চাও তার কিন্তু দামটা একটু বেশি হয়। আর এমনি আমার কাছে প্রচুর স্টকে আছে এমনি তেঁতুল, সেটা মিষ্টি তেঁতুল বলেই বিক্রি হয়, কিন্তু আমার মাদার গাছে এখনো পর্যন্ত ফল আসেনি।
তো এগুলো কি দাম রেখেছেন?
এগুলোর দাম রাখা হয়েছে, এই বড় গাছগুলো রেখেছি আপনার আড়াইশো টাকা, আর এর একটু ছোট আছে সেটা এক বছর বয়স, তার দাম রেখেছি একশো আশি টাকা।
এটা কি নারকেল আছে?
এটা হচ্ছে আমাদের দেশি ভ্যারাইটি,
আচ্ছা,
দেশি নারকেল। এরকম পুরানো গাছ সব কাঠি হয়ে গেছে দেখেন, সব
বাহ, আর গুড়িটা তো বাদ হয়ে গেছে।
সব কেরিতে বসে না।
এগুলো কি দাম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
হ্যাঁ,
আর ওইদিকে সব নারকেল দেখছি।
ওদিকে আছে মালয়েশিয়ান ড্রপ আছে, আপনার গঙ্গাবর্ধন, এইসব। এগুলো সব পুরানো গাছ, এগুলো যেটাই তুলবো সব পুরানো গাছ।
বাহ, এই গাছগুলো কি অনলাইনে দেওয়া যায়?
বাইরে নেয়, ট্রেনে দেওয়া হয়। আমি কোরিয়ারটা বন্ধ রেখেছি, কারণ কোরিয়ার করি না।
আচ্ছা,
কোরিয়ার করলে অনেক সমস্যা হয় আমাদের, মানে এখান থেকে অফিস অনেক দূরে, এইবারে ওইসব মানে কোরিয়ারে গরমে সব নষ্ট হয়ে যায় অনেক গাছ। অনেকে চায় ছোট গাছ নেব।
তাহলে কি গরমকালটা কি কুরিয়ারটা বন্ধ রেখেছেন?
হ্যাঁ, গরমকাল বন্ধ, শীতের থেকে নভেম্বর ডিসেম্বর থেকে আমি চালু করি।
আচ্ছা, এটার দাম কি আছে?
এগুলোর দাম রেখেছি সাড়ে তিনশো। এটা হচ্ছে নেট কমলা, অনেক পুরানো ভ্যারাইটি,
তো এটা খেতে কেমন?
খেতে মিষ্টি আছে, কিন্তু এর সাইজটা একটু ছোট ছোট হয়, এর থেকে এরকম ছোট না, ভালোই বড়।
আর
এসব ধরেছে ফল রেডি একদম।
এই গাছটা কি দাম রেখেছে?
এগুলো এই ঝোপালো গাছ, এগুলো রেখেছি সাতশো টাকা।